আমার নেতা নজরুল ইসলাম আজাদ ভাইয়ের নির্দেশ, মহল্লা, ওয়ার্ড, ইউনিয়ন, থানা সব জায়গা জায়গায় সন্ত্রাস চাঁদাবাজি নির্মূল করতে হবে। আপনারা কি আমাদের পাশে থাকবেন না? আপনারা সন্ত্রাস চাঁদাবাজির বিরুদ্ধে যে কোনো সময় যে কোনো অ্যাকশন নেবেন, আমি আপনাদের পাশে আছি। ঘরের কোনায় কোনো আচার বিচার বিচার চলবে না। কিছু কিছু লোক পথ বেছে, পথ তারা পথ বেছে বিচার আচার করে রাস্তার পাশে আনাচে কোনাচে চিপা চাপায়। তাদেরকে যদি ধরতে পারেন কোনো অবৈধ কার্যক্রমে, তাদেরকে ধরে ওইখানে বেঁধে আমাকে ফোন দিবেন। আপনারা আমি থানাতে আমি থানা থেকে পুলিশ এনে তাদেরকে গ্রেফতার করে নিয়ে যাব। আপনারা আমার পাশে থাকবেন, কারো হুমকি ধামকি কোনো কাজ হবে না। যারা হুমকি দিচ্ছে তাদের অবস্থা বেশি ভালো না। দেখেন কে ঘরের কোনায় বসে বসে সিগারেট খাচ্ছে, নয়তো বিড়ি টানছে, আর মাথা ঘাম পায়ে ফেলাচ্ছে। কি করব, চাঁদাবাজি করব নাকি ভালোবাসা দিয়ে মানুষকে কাছে রাখবো? ভালোবাসা দরকার না চাঁদাবাজি দরকার? আমি কি আপনাদেরকে টাকা দিয়ে এনেছি না ভালোবাসা আসছে? আমি চাই মাহমুদপুর ইউনিয়নবাসী আমাকে ভালোবাসুক। আমি মাহমুদপুর ইউনিয়নবাসীর জন্য আমার ফ্যামিলি, আমি যে কোনো ভাবে আমি প্রস্তুত তাদের পাশে থাকার জন্য। আপনারা কোনো চিন্তা করবেন না, কোনো পুলিশ কোনো চুরি ডাকাতির কোনো ভয় দেখালে আমাকে ফোন দেবেন, তারা কোনোভাবে কোনো কিছু পারবে না। তাদের একমাত্র চাবা আছে, চাবা। চাই আমি মাহমুদপুর ইউনিয়নবাসীকে নিয়ে যাচ্ছে। আমি কোনো গ্যাঞ্জাম করতে চাই না, আমি কোনো গ্যাঞ্জামের রাজনীতি করব না। যদি আমি গ্যাঞ্জামের রাজনীতির সম্মুখীন হই তাহলে আমি ওই গ্যাঞ্জাম, ওই রাজনীতি আমি করব না। আর যদি আমার সামনে, আমার নেতা কর্মীর সামনে কেউ সম্মুখীন হয়ে আসে তাহলে আমি কাউকে ছাড়বো না। দেখেছেন, আজকে আমি কোনো লোককে ভালোবাসার অপূর্ণতা দেইনি, আমার ভালোবাসায় আমার মাহমুদপুর ইউনিয়নবাসী আমাকে সাড়া দিয়েছে। নজরুল ইসলাম আজাদ ভাই কখনো অন্যায়কারীকে পছন্দ করে না, কখনো প্রশ্রয় দেয় না। নজরুল ইসলাম আজাদ ভাইয়ের সাথে গিয়ে বসলে ছবি তুললেই নেতা হওয়া যায় না। সৎ নেতি, সৎ নেতৃত্ব নজরুল ইসলাম আজাদ ভাই পছন্দ করে। আমার পিছনে আজকে শ্রম দিয়েছেন আমার মাহমুদপুর ইউনিয়নবাসী, এত দূর পা হেঁটে এসেছেন, তাতে আমি বুঝেছি কিরকম লেগেছে। আমি তো এসেছি আনন্দ আনন্দে, আপনারা আনন্দ পেয়েছেন তো তাহলে ধন্যবাদ, আপনি আনন্দ পেয়েছেন। জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। আমার নেতা, আপনার নেতা, আমাদের আড়াইহাজারের আড়াইহাজারের নয়নের মণি নজরুল ইসলাম আজাদ ভাই জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।